নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের রাজ্যে বাইশ দিনের দীর্ঘমেয়াদী লকডাউন জারি করা হলো। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে নির্বাচনী ভোটের জন্য যেভাবে লাফিয়ে লাফিয়ে করোনা সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা বাড়ছে, তাতে কিন্তু দীর্ঘমেয়াদী লকডাউন না করলে কোনোভাবেই করোনাকে থামানো যাবে না। আর যার জন্যই বর্তমানে করোনার দৈনিক সংক্রমণ দেখে কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের director general Tedros Adhanom Ghebreyesus এই বাইশ দিনের দীর্ঘমেয়াদী লকডাউনের কথা ঘোষণা করেন। হ্যাঁ বন্ধুরা, আর গত চব্বিশ ঘন্টার করোনা সংক্রমণের কথা শুনলে কিন্তু আপনি নিজেই বলবেন যে খুব শীঘ্রই একটা দীর্ঘমেয়াদী লকডাউনের দরকার। তার কারণ বন্ধুরা, গত চব্বিশ ঘন্টায় আমাদের পশ্চিমবঙ্গে নতুন করে করোনায় সংক্রমিত হয় সতেরো হাজার চারশো এগারো জন মানুষ। আর আমাদের দেশে আগের দিন যেখানে সংক্রমণের পরিমাণটা ছিল তিন লক্ষ আশি হাজারের মধ্যে, সেখানে কিন্তু রাত পোহাতে না পোহাতে সেটা চার লক্ষের গণ্ডি পার করে। তো যার জন্যই কিন্তু তড়িঘড়ি করে এই দীর্ঘমেয়াদী বাইশ দিনের লকডাউনের কথা চিন্তা ভাবনা করছে সরকার। তো আসুন এবার আমরা দেখে নেব যে কবে থেকে আমাদের আবারও লকডাউনের পথে হাঁটতে হবে, এরই সাথে কোথায় কোথায় এই লকডাউন জারি হতে চলেছে। তবে তার আগে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু সবার আগেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে বলা হয় যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ইতিমধ্যে প্রায় এগারো হাজার জন মানুষ করোনার ভয়ঙ্কর ছোবলে প্রাণ হারিয়েছে, এখনও মৃত্যুর মিছিল চলছে, বেডের আকার লেগেছে হাসপাতালে, কেউ কেউ আবার হাসপাতালের গেটের সামনে অক্সিজেন নিচ্ছেন। বাংলা যেন আজ মৃত্যুপুরী, বাংলা যেন আজ বড় বিপদের মুখে। যার জন্যই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে বাইশ দিনের কড়া লকডাউন ডাকা হবে। হাই ভোল্টেজে বৈঠক ডাকলেন মোদিজি। করোনার চেন ভাঙতে হবে, মানুষের মৃত্যুর মিছিল থামানো যাবে না, না হলে তাই দীর্ঘমেয়াদী বাইশ দিনের লকডাউন ডাকা হবে, এমনটাই জানালেন মোদিজি। করোনা এখন হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, তাই শেষ অস্ত্র লকডাউন হওয়া উচিত, এমনটাই বললেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার director general Tedros Adhanom Ghebreyesus. এরই সঙ্গে এখানে পরিষ্কার করে বলা হয়, বিধানসভা নির্বাচন চলাকালীন বাংলায় ঝড়ের গতিতে করোনা ভাইরাস বাড়ে। করোনার পরিস্থিতির জেরে দিল্লিতে লকডাউনের মেয়াদ আরও বাড়ানো হয়েছে। দেশের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে লকডাউন ডাকা হয়েছে। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের বাইশ দিনের দীর্ঘমেয়াদী লকডাউন জারি হতে চলেছে। ভোট গণনা শেষ হলে বাংলায় বাইশ দিনের দীর্ঘমেয়াদী লকডাউন জারি করা হবে।